দক্ষিণ এশিয়া দীর্ঘদিন ধরেই সামরিক প্রতিযোগিতা ও ভূরাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু। ভারত, চীন ও পাকিস্তানের পারস্পরিক টানপোড়েন এই অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখা কঠিন করে তুলেছে। এরই মধ্যে ভারতের সাম্প্রতিক অগ্নি-৫ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা নতুন এক আলোড়ন সৃষ্টি করেছে। বুধবার সন্ধ্যায় ওড়িশার উপকূলে অবস্থিত চাঁদিপুর ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে উৎক্ষেপণ করা হয় এই মাঝারি পাল্লার মিসাইলটি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে, ক্ষেপণাস্ত্রটি একবারে নিখুঁতভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এই ঘটনার মধ্য দিয়ে ভারত তাদের প্রতিরক্ষা সক্ষমতা বিশ্বকে জানিয়ে দিলেও এর প্রভাব পড়েছে প্রতিবেশী দেশগুলোর উপরও। আশ্চর্যের বিষয় হলো, বাংলাদেশের আকাশ থেকে এই উৎক্ষেপণের আলোকরেখা ও ধোঁয়ার চিহ্ন স্পষ্টভাবে দেখা গেছে। বাংলাদেশের মানুষ সোশ্যাল মিডিয়ায় তাৎক্ষণিকভাবে ছবি ও ভিডিও শেয়ার করে বিষয়টি নিয়ে আলোচনা শুরু করেন। অনেকেই প্রথমে বিষয়টি উল্কাপাত বা অন্য কোনো মহাজাগতিক ঘটনা বলে বিভ্রান্ত হন, কিন্তু পরবর্তীতে সংবাদ মাধ্যমে নিশ্চিত হয় এটি ভারতের অগ্নি-৫ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা। এখানেই তৈরি হয় নতুন প্রশ্ন, ভারতের এই পদক্ষেপ কেবলমাত্র নিজেদের প্রযুক্তিগত সক্ষমতা প্রদর্শন, নাকি এর মধ্যে প্রতিবেশী দেশগুলোকে একটি কৌশলগত বার্তা দেওয়ার ইঙ্গিত রয়েছে? বিশেষ করে বাংলাদেশ যখন সরাসরি আকাশে এই পরীক্ষার চিহ্ন দেখতে পাচ্ছে, তখন বিষয়টি আর নিছক সামরিক মহড়া নয়, বরং আঞ্চলিক নিরাপত্তার প্রেক্ষাপটে এক গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়েছে। এ কারণেই এখন মূল আলোচনার বিষয় হলো, ভারতের এই সাফল্য বাংলাদেশের জন্য কতটা হুমকি তৈরি করছে, আর বাংলাদেশকে এখন কিভাবে নিজেদের নিরাপত্তা কৌশল পুনর্বিবেচনা করতে হবে। ভারতের ওড়িশা উপকূলে অবস্থিত চাঁদিপুর ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে যখন অগ্নি-৫ ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়, তখন তা কয়েকশো কিলোমিটার দূর থেকেও দৃশ্যমান হয়ে ওঠে। কারণ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আকাশে উৎক্ষেপণের সময় প্রচণ্ড আগুনের শিখা, ধোঁয়ার রেখা এবং শব্দ তরঙ্গের সৃষ্টি করে। যেহেতু অগ্নি-৫-এর পাল্লা ৫,০০০ কিলোমিটারেরও বেশি, এর গতি এবং তীব্রতা ছিল ভয়াবহ মাত্রায়। উৎক্ষেপণের পর ক্ষেপণাস্ত্রটি যে উচ্চতায় উঠে যায় তা প্রতিবেশী দেশের আকাশ থেকেও সহজে চোখে পড়ে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল, বিশেষত খুলনা, বরিশাল এবং কক্সবাজার উপকূলবর্তী এলাকা থেকে এই আলোকরেখা স্পষ্টভাবে দেখা গিয়েছে। অনেকেই রাতের আকাশের আকস্মিক এই দৃশ্য দেখে প্রথমে আতঙ্কিত হয়ে পড়েন। সামরিক বিশ্লেষকরা মনে করেন, ভারত চাইলেই এমন সময় বা এমন কোনো সময় পরীক্ষা চালাতে পারত যাতে প্রতিবেশী দেশগুলোতে দৃশ্যমান না হয়, কিন্তু তারা তা করেনি, বরং এমনভাবে পরীক্ষা চালিয়েছে যাতে বাংলাদেশ সহ আশেপাশের অঞ্চলের আকাশ থেকেও তা পরিষ্কারভাবে বোঝা যায়। এর অর্থ দাঁড়ায় এটি কেবল প্রযুক্তি পরীক্ষা নয়, বরং একটি কৌশলগত বার্তাও। ভারত হয়তো দেখাতে চেয়েছে তারা এখন এমন এক শক্তি যাদের কর্মকাণ্ড প্রতিবেশী দেশগুলোর চোখের সামনে দৃশ্যমান হবে এবং তারা চাইলে সেই শত্রুকে ব্যবহার করতেও সক্ষম। এই দৃশ্যমানতা বাংলাদেশের জন্য এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ তৈরি করে, কারণ আমাদের দেশের সাধারণ মানুষ প্রথমবারের মতো এমন এক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন যেখানে প্রতিবেশী দেশের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ চোখের সামনে দেখা যাচ্ছে। এটি নিরাপত্তা ও আস্থার প্রশ্নে নতুন করে ভাবার মতো পরিস্থিতি তৈরি করেছে। ভারতের প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে কথা বলতে গেলে অগ্নি সিরিজের নাম স্বাভাবিকভাবেই প্রথমে উঠে আসে। এই সিরিজের সর্বশেষ এবং সবচেয়ে উন্নত সংস্করণ হল অগ্নি-৫। এটি মূলত একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার পাল্লা ৫,০০০ কিলোমিটারেরও বেশি। অর্থাৎ ভারত যদি দিল্লি বা কলকাতা থেকে এটি উৎক্ষেপণ করে, তাহলে গোটা এশিয়া, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের একটি বড় অংশ পর্যন্ত এর আওতায় চলে আসে। এই বৈশিষ্ট্যই অগ্নি-৫কে ভারতের জন্য একটি কৌশলগত গেম চেঞ্জার করে তুলে ধরেছে। অগ্নি-৫-এর সবচেয়ে উল্লেখযোগ্য দিক হলো এর ৩ স্তরের কঠিন জ্বালানি চালিত প্রযুক্তি। প্রতিটি ধাপ আলাদাভাবে ক্ষেপণাস্ত্রকে গতিশীল এবং গতিশক্তি যোগায়, যার ফলে এটি একদিকে দ্রুত উচ্চতা অর্জন করতে পারে, অন্যদিকে খুব নির্ভুলভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। এর সর্বোচ্চ গতি শব্দের ২০ গুণেরও বেশি, অর্থাৎ মাচ ২০-এর কাছাকাছি। ফলে শত্রুপক্ষের পক্ষে এটিকে মাঝপথে আটকানো প্রায় অসম্ভব। এছাড়া অগ্নি-৫-এ রয়েছে MIRV multiple independently targetable reentry vehicle প্রযুক্তি। এই প্রযুক্তির মাধ্যমে একটি ক্ষেপণাস্ত্র একসঙ্গে একাধিক ওয়ারহেড বহন করতে সক্ষম এবং আলাদাভাবে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানতেও সক্ষম। উদাহরণস্বরূপ, একটি অগ্নি-৫ ক্ষেপণাস্ত্র যদি ৫টি ওয়ারহেড বহন করে, তবে এটি একই সঙ্গে ৫টি আলাদা জায়গায় আঘাত হানতে সক্ষম। এই সক্ষমতা ভারতের প্রতিরক্ষা শক্তিকে বহুগুণে বাড়িয়ে তুলেছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, অগ্নি-৫ পরমাণু ওয়ারহেড বহন করতে সক্ষম। যদি ভারত প্রকাশ্যে বলছে এটি প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে ব্যবহার করা হবে, তবে সামরিক বিশ্লেষকরা মনে করেন এর প্রকৃত লক্ষ্য চীনকে মোকাবেলা করা, কারণ চীনও দীর্ঘদিন ধরে আধুনিক ব্যালিস্টিক মিসাইল তৈরি করছে এবং তাদের সঙ্গে প্রতিযোগিতা করেই ভারত এই প্রযুক্তি উন্নত করেছে। তবে একই সঙ্গে পাকিস্তান ও অন্যান্য প্রতিবেশী দেশও ভারতের এই অগ্রগতির মধ্যে নিজেদের নিরাপত্তার হুমকি দেখতে পাচ্ছে। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে অগ্নি-৫ কেবল একটি ক্ষেপণাস্ত্র নয়, বরং এটি ভারতের প্রতিরক্ষা শিল্পে স্বনির্ভরতার প্রতীক। দেশটির নিজস্ব গবেষণা সংস্থা ডিআরডিও একে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তির মাধ্যমে তৈরি করছে। ফলে ভারতের প্রতিরক্ষা সক্ষমতা এখন আর আমদানি নির্ভর নয়, বরং দেশীয় উদ্ভাবনের উপর নির্ভরশীল হয়ে উঠেছে। সব মিলে বলা যায়, অগ্নি-৫-এর প্রযুক্তিগত শক্তি ভারতকে এমন এক উচ্চতায় পৌঁছে দিয়েছে যেখানে তারা কেবল দক্ষিণ এশিয়া নয়, বরং বৈশ্বিক সামরিক শক্তির অন্যতম প্রভাবশালী খেলোয়াড় হিসেবে নিজেদের অবস্থান তৈরি করতে সক্ষম। ভারতের অগ্নি-৫ ক্ষেপণাস্ত্র পরীক্ষাটি বাংলাদেশ থেকে দৃশ্যমান হওয়া নিছক কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আমাদের জন্য এক গভীর নিরাপত্তার উদ্বেগের বার্তা বহন করছে। যদিও ভারত প্রকাশ্যে বলছে তাদের এই ক্ষেপণাস্ত্র মূলত চীনকে লক্ষ্য করে তৈরি, তবুও ভৌগোলিক বাস্তবতায় বাংলাদেশ সরাসরি ভারতীয় সীমান্তবর্তী একটি দেশ হওয়ায় আমাদের নিরাপত্তা স্বাভাবিকভাবেই প্রশ্নের মুখে পড়ে। কারণ যে প্রযুক্তি দিয়ে হাজার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করা যায়, সেই একই প্রযুক্তি দিয়ে চাইলে কয়েক মিনিটের মধ্যেই বাংলাদেশের ভিতরে যে কোনো স্থানে আঘাত হানাও সম্ভব। প্রথমত, বাংলাদেশের সবচেয়ে বড় ঝুঁকি হলো অসামঞ্জস্যপূর্ণ সামরিক ভারসাম্য।
ভারত ইতিমধ্যেই পারমাণবিক শক্তিধর দেশ। তাদের হাতে উন্নত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, স্যাটেলাইট নজরদারি ব্যবস্থা এবং মিসাইল প্রতিরক্ষা ঢাল রয়েছে। অন্যদিকে বাংলাদেশ এখনও সীমিত প্রতিরক্ষা সক্ষমতার উপর নির্ভরশীল। ফলে ভারতের এমন প্রযুক্তিগত অগ্রগতি আমাদের সামরিক ভারসাম্যকে আরও দুর্বল করে দেয়। দ্বিতীয়ত, এই ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা বাংলাদেশ এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করে। সাধারণ জনগণ হঠাৎ আকাশে আগুনের রেখা দেখে আতঙ্কিত হয়ে পড়ে। আবার নীতি নির্ধারকদের মধ্যে কৌশলগত উদ্বেগ তৈরি হয়। এর ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ নীতিতে নিরাপত্তা সংক্রান্ত চাপ বেড়ে যায়, যা অর্থনৈতিক সামাজিক উন্নয়নকে প্রভাবিত করতে পারে। তৃতীয়ত, দক্ষিণ এশিয়ায় রাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশ ও ভারতের সম্পর্ক সবসময় সমান তালে চলতে পারে না। পানি বন্টন, সীমান্ত হত্যা, আঞ্চলিক রাজনৈতিক স্বার্থের সংঘাত, এসব কারণে মাঝে মাঝেই সম্পর্কের টানপোড়েন হয়। এমন পরিস্থিতিতে ভারতের হাতে দীর্ঘপাল্লার পরমাণু সক্ষম ক্ষেপণাস্ত্র থাকা বাংলাদেশের জন্য এক ধরনের কৌশলগত হুমকি। কারণ আন্তর্জাতিক কূটনীতিতে শক্তিশালী দেশ অনেক সময় দুর্বল প্রতিবেশীকে চাপ দেওয়ার হাতিয়ার হিসেবে সামরিক শক্তি প্রদর্শন করে থাকে। চতুর্থত, বাংলাদেশ একটি জনবহুল ঘনবসতিপূর্ণ দেশ। এখানে যদি কখনো দুর্ঘটনাবশত বা ভুল বোঝাবুঝির কারণে ক্ষেপণাস্ত্র হামলা হয়, তাহলে তার প্রভাব হবে ভয়াবহ। অল্প সময়ে বিপুল পরিমাণ প্রাণহানি ও অবকাঠামো ধ্বংস হতে পারে, যা দেশকে অর্থনৈতিক স্থবির করে দিতে পারে। সবচেয়ে বড় কথা হলো, ভারতের এই সক্ষমতা এখন বাংলাদেশকে বাধ্য করছে নিজেদের প্রতিরক্ষা কৌশল নতুন করে সাজাতে। শুধুমাত্র প্রচলিত প্রতিরক্ষার উপর নির্ভরশীল থেকে নিরাপদ থাকা সম্ভব নয়। তাই বলা যায়, অগ্নি-৫ ক্ষেপণাস্ত্রের দৃশ্যমান পরীক্ষা আমাদের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা, যা বাংলাদেশকেও এখন ভবিষ্যতের হুমকির কথা ভেবে প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশ ভৌগোলিকভাবে ভারতের সঙ্গে দীর্ঘ সীমান্ত ভাগাভাগি করে। দুই দেশের সম্পর্ক সাধারণত বন্ধুত্ব হলেও বাংলাদেশ সেনা ও নৌবাহিনী গত এক দশকে আধুনিকায়নের পথে এগিয়েছে। ফোর্সেস গোল 2030 পরিকল্পনার আওতায় যুদ্ধবিমান, সাবমেরিন, ফ্রিগেট, রাডার ও আর্টিলারি সিস্টেম কেনা হয়েছে। তবে এখনও বাংলাদেশের হাতে এমন কোনো দীর্ঘপাল্লার মিসাইল নেই যা প্রতিবেশী দেশের সমকক্ষ হিসেবে দাঁড়াতে পারবে। বাংলাদেশের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সীমিত আর নৌবাহিনীও তুলনামূলকভাবে দুর্বল। ফলে ভারতের মতো ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ বাংলাদেশ এখনই করতে পারছে না।